আব্বা আসসালামু আলাইকুম, কেমন আছেন? অন্তরা কই?
অন্তরা কই সেটা তো তোমার জানা দরকার নাই।
আপা ঘরেই আছে, কিন্তু আপনার লগে দেখা করব না। চল।
দেখা করবো না মানে? আব্বা আপনি তো টাকার কথা কইছিলেন, আমি এই যে আপনার কথা মতো দশ লাখ টাকা নিয়ে আইছি।
এখন আর টাকা টোকা দিয়ে লাভ নাই, আমরা অন্তরার বিয়ে অন্য জায়গায় ঠিক করছি।
কি বললেন? অন্তরার বিয়ে অন্য জায়গায় ঠিক করছেন মানে? অন্তরা আমার বউ, আমি তো ওরে তালাক দেই নাই। আমার অনুমতি ছাড়া, তালাক দেয়া ছাড়া আপনারা অন্তরার বিয়ে ঠিক করে ফেলাইছেন মানে? ফাইজলামি পাইছেন?
তোর কত বড় সাহস, তুই আমগো বাড়িতে দাঁড়ায় আমার বাপের লগে উচ্চ গলায় কথা কস।
শালার পরে এত বড় সাহস, আমার সহজ সরল মাইয়াটার ফুসলায় বিয়া করছে, আবার এক টাকা কাবিন দিছে। গরুর বাচ্চা ফকিন্নির পোলা। এই এক টাকা, এই এক টাকা লইয়া তোমার বাড়িতে বাইরা, বাইরে আমার বাড়িতে।
আব্বা, আব্বা ওরে আর মাইরো না আব্বা, তোমার পাও ধরে আর মাইরো না আব্বা।
অন্তরা, তুমি কইছিলা না তোমার অ্যাকাউন্টে দশ লাখ টাকা লাগবো, এই যে টাকা নাও, চলো আমার লোকে।
এই টাকায় না আর কোনো লাভ হইব না। আগামী শুক্রবারে আমার বিয়া, তুমি সময় মতো তালাকনামা পায়া যাইবা।
অন্তরা, এই তোমার ভালোবাসা? এ দেখো, আমি আমার বাড়ি ঘর সবকিছু বেচা টাকা নিয়ে তোমার সামনে দাঁড়াইছি, আর তুমি আমার চিনতে পারতেছো না। আমার আমার বুকের ভিতরটা যে কি পরিমাণ হাহাকার করতেছে বুঝতেছো তুমি? অন্তরা, এটা তোমার মনের কথা না, কয়ে দাও। এই, তোমরা কি মানুষ? তোমরা সবাই কি মানুষ না অমানুষ?
মানুষ না মানুষ তোরে দেখাইতেছি, খাড়া।
খবরদার, এতক্ষণ তোরে আমি কিচ্ছু কই নাই, কারণ তুই অন্তরার ভাই। তোরা দুইজন বাপ বেটা মিললে আমার মারছস। এরপর যদি আর কিছু করতে চাস, বাপ বেটা দুইটারে ধরে মারুম আমি, কই দিলাম, চুপ থাক। অন্তরা, দশ লাখ টাকা নিয়ে এসেছিলাম বউ ফেরত নিয়ে যাওয়ার লাগিয়া। টাকা দিয়ে যেহেতু বউ ফেরত পাইতেছি না, তখন বুঝে নিলাম টাকাই আমার বউ, টাকাই সব। আমি আমি জীবনে এত টাকা এত টাকা রোজগার করবো তোমরা।